উফ, কি গো, দুটো মুড়ি দাও না, খিদে পেয়েছে খুব।
বাইগান।
হ্যাঁ নাও, ধরো তোমার মুড়ি।
এটা কি?
উফ, তুমি তো বললে দুটো মুড়ি দিতে, যা গরম পড়েছে আর জ্বালিও না তো, খেয়ে নাও তাড়াতাড়ি।
কি গরম রে বাবা। কি গো শুনছো, জলের বোতলটা দাও না।
বাইগান।
দাঁড়াও দিচ্ছি। ঢাকনা কি খুলে দেবো?
হ্যাঁ দাও।
হ্যাঁ নাও।
জল কই?
তুমিই তো বোতল চাইলে, বলেছো খালি বোতল না ভর্তি বোতল।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।